আমরা জীবনে এমন একটা মোড়ে এসে আটকে যাই, যেখান থেকে না পারি পিছিয়ে ফিরে তাকাতে, না পারি সামনের দিকে এগোতে। নিজেকে অসহায় লাগে আর কষ্টগুলো অর্থহীন। দিন শেষে মনে হয় আমার জন্য এই দুনিয়াতে একটুকুও ভালোবাসা ছিল না। আম্বিয়া, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো, তাই না? দেখো, আমি সারাদিন শুধু তোমার কথাই ভাবতে থাকি।
জানি তো আমি।
তুমি আমার প্রথমটা বলো, শেষটা বলো, সবটাই তোমার। তোমাকে ছাড়া আমি অন্য কিছু ভাবতেও পারি না।
ও আচ্ছা, কি করতে পারবে তুমি আমার জন্য?
তুমি একবার বলেই দেখো না কি করতে হবে।
আচ্ছা থাক, কিচ্ছু করতে হবে না।
এটা তোমার জন্য।
সিরিয়াসলি? এটা আনতে গেছো কেন তুমি? ওয়াও,
পছন্দ হয়েছে তো তোমার ফোন?
হ্যাঁ অনেক, thank you. আসো একটা সেলফি উঠি।
ঠিক আছে।
আরে এই বিলাইকে সরাও, আমি বলছি না এই বিলাইকে আমি ভয় পাই কত।
আরে ভয় পাওয়ার কি আছে, ও তোমাকে কিচ্ছু বলবে না। আরো আর একটা সুন্দর নাম আছে, মিঠু।
আচ্ছা যাই হোক, আমার সঙ্গে নেক্সট টাইম দেখা করতে এলে ওকে নিয়ে আসবে না আর।
আচ্ছা ঠিক আছে, এবার সেলফিটা উঠাও।
ঠিক আছে।
ভালো হয়েছে তো ফটো?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
কিরে দোস্ত, ফোন কেন ধরছে না?
আমিও তো বুঝতে পারছি।
হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং এ ছিল, আর আজকে তুমি ফোন ধরতেছো না, এগুলোর মানে কি আম্বিয়া?
আরে আমি তোমাকে বললাম না আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম।
তুমি এখন কোথায়?
আমি বাসায়, কোথায় আর থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে।
আজকে বের হতে পারবো একটু?
আরে না, বললাম না আম্মু আছে, কিভাবে বের হবো আমি? হাবিজুর, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
ও আচ্ছা, কি মনে হয় তোমার, কি ভাবা উচিত তোমাকে? কথা বলো, এখন কথা বলছো না কেন? ও, তোমার পাশে তো তোমার আম্মু। কই আন্টি, কই আপনি? কই আমি তো দেখতে পারছি না।
এই, তুমি ওর সাথে এভাবে কথা বলছো কেন?
এ ভাই, তুই কে রে ভাই? আমি ওর সাথে কথা বলছি।
আম্বিয়া, তুমি কিছু বলতেছো না কেন?
কি বলবো, কি বলবে আমি? আমি জানি ও ভুলভাল বুঝে গেছে। তুমি আমার সাথে চলো, আমি সব কিছু ভুলে যাব। আর যাই হোক, আমি তো তোমার ভালো করেছি, তাই না? তুমি আমার সাথে চলো।
আম্বিয়া, তোমাকে ডিসাইড করতে হবে, তুমি আমার সাথে যাবে নাকি ওর সাথে যাবে।
আচ্ছা একটা কথা বলি তোমারে,
বলো।
তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
একটা মারবো। আমি কি কখনো ছেড়ে যাওয়ার জন্য প্রেম করতে আছি?
আর রাগ করছো কেন? এমনিই বললাম আর কি। আমরা জীবনে এমন একটা মোড়ে এসে আটকে যাই, যেখান থেকে না পারি পিছিয়ে ফিরে তাকাতে, না পারি সামনের দিকে এগোতে। নিজেকে অসহায় লাগে আর কষ্টগুলো অর্থহীন। দিন শেষে মনে হয় আমার জন্য এই দুনিয়াতে একটুকু ভালোবাসা ছিল না।
হাফিজুর, তুই এগুলা কি করতেছিস? তোর মাথা ঠিক আছে নাকি? হাফিজুর, তুই এগুলা কি করতেছিস? হুম, আমি তোর হাতে জীবনে সিগারেট পর্যন্ত দেখি নাই, আর আজকে তুই এগুলা কি হয়ে গেছিস হাফিজুর?
ভাই ভাই আমি শেষ হয়ে গেছি ভাই, শেষ হয়ে গেছি। আমি তিন চার মাস না কলেজে গেছি, না কোনো ফাইনাল এক্সাম দিচ্ছি, কিচ্ছু করতে পারি নাই। বাবার কষ্টের টাকাগুলো সব নষ্ট করে ফেলছি। আমি না এদিকে যেতে পারতেছি না ওদিকে যেতে পারতেছি। আমার আর মরা ছাড়া কোনো উপায় নাই।
আরে শান্ত হ তুই, সব সব কিছু ঠিক করে দেবো। এই সাইজুদ্দিন ভাই বলছে তোর কিচ্ছু হবে না, আমি সব কিছু ঠিক করে দেবো, আগের মতো করে দেবো।
ভাই আমি আর পারতাছি না, আমি কি করব?
বললাম না সব কিছু ঠিক করে দেবো, চল বাসায় চল।
ও কি আপনার কাছে থাকে? আচ্ছা, ওর নাম কি?
মিঠু।
ওকে রাস্তায় ফেলে গেছেন, আপনার কি কোনো কমন সেন্স নাই? এটুকু বাচ্চা কোথায় যাবে, কি খাবে, একটা বার কি ভাবছেন?
আরে চাইনা, তুই এখানে?
আরে ভাইয়া বলো না, এটুকু বাচ্চারে রাস্তায় ফেলে দিচ্ছে, কত কেমনটা লাগে, তার উপর কোনো প্রশ্ন উত্তরই দেয় না।
আরে শান্ত হ, শান্ত হ, এটা আমার কলেজের ছোট ভাই। আসলে মানুষের অবস্থা তেমন একটা ভালো নেই। তুই ওর কথা কিছু মনে করিস না, ও কি না করতেছে ও নিজে করতে পারতেছে না।
সে যাই হোক, যেটা জিনিস যত্ন করতে পারে না সেটা জিনিস নিজের কাছে রাখে কেন? আপনার বাইরে বলেন ঠিক মতো যত্ন নিতে। আমি কিন্তু কালকে দেখতে আসছি, মনে থাকে জানি। থাকো মন্টু, বাই। হাই মিন্টু, এটা ওর জন্য।
আরে চাইনা, তোর তো দেখি আনঅফিসিয়ালভাবে পরিচয় হয়েছে, এখনো তো অফিসিয়ালভাবে পরিচয় হয় নাই। আচ্ছা শোন, এটা হচ্ছে আমার ছোট স্বাস্থ্য ভাই, জানা জেগারে ভাই হাফিজুর, এটা হচ্ছে চাইনা, আমাদের পাশের বাড়িতে ভাড়া থাকে। তাহলে তোরা এবার কথা বল, আমার ওগুলো কাজ আছে, আমি ওগুলো আসি।
বসেন।
না না, ওকে একটু দিবেন?
ও আসলে ইজিলি এর কাছে যায় না, কিন্তু আপনার সাথে তো দেখি ভালোই মিল।
জানেন কি, ওর মতো আমার একটা বাবা ছিল, ও হারা যাওয়ার পর আমি অনেক কেঁদেছি।
তারপর?
তারপর আর কি খুঁজে পাই নাই। আচ্ছা আপনার এক কথা বলি?
হ্যাঁ বলো, কোনো সমস্যা নেই।
ওকে আজকে আমাদের বাসায় নিয়ে যাই, কালকে এনে যাবো, প্লিজ না করেন না।
ঠিক আছে, কিন্তু হ্যাঁ শিশু করলে আমাকে বকতে পারবো না।
না না বকবো না, এবার তাহলে আমি আজকে আসি।
ঠিক আছে।
ওরে শোনাও, আর কয়দিন থেকে গেলে হয় না? লক্ষ্য বাবু।
সরি, আমার আসতে লেট হয়ে গেল।
কোনো সমস্যা নেই।
তারপর বলো, ও কোনো সমস্যা করে নাই তো?
না না, একবার লক্ষ্মী বাবুর মতো আছেন।
তাহলে তো ভালো হলো, যাক কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আপনার একটা কথা কই?
হ্যাঁ বলো।
আচ্ছা আপনি এত মন বাজার কথা থাকবে না?
আসলে তেমন কিছু না, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, আর সে অন্যজনকে ভালোবাসতো।
তারপর?
তারপর আর কি, সে আমাকে ছেড়ে চলে গেল।
ও আচ্ছা, জানেন কি দুনিয়াটা এমন, কে ভালোবাসা পেয়েও মূল্য দিতে পারে না, কে চেয়েও পায় না। আসলে কি জানেন, ছোটবেলায় আমার বাবা মা মারা গেছে, ছোট থেকে বড় হয়েছি মামার বাসাতে। বাপ মার ভালোবাসা কি তাও জানি না। আজকে আমার কথা ছাড়ুন, ও কোনো আপনাকে ছেড়ে চলে গেছে।
আসলে আমার ওই সময় তেমন টাকা পয়সা ছিল না, দিনগুলো কষ্টে কাটতো, কিন্তু আমি ওকে মনে থেকে ভালোবাসতাম। ও আমাকে দিনের পর দিন ইগনোর করার পরেও ওর সামনে যেতাম, কিন্তু ও যখন আমার সামনে অন্য হাত ধরে চলে গেল, তখন আর আমি নিজেরা মানাইতে পারতাম না। তারপর আমার মাথায় কোনো কাজ করতেছিল, তাই আমি সুসাইড করতে গেছিলাম।
সিরিয়াসলি? এই জন্য কি কারোর জন্য কি মরে?
মজা নিচ্ছ না? নাও নাও, মজা নাও।
মজা না, আপনি ভালো একটা মানুষ। নিজের জীবনটাকে এভাবে শেষ দিন না। লাইফে সবার একটা সেকেন্ড চান্স দেয়, হয়তো আপনাকে দিছে, এটাকে ইগনোর করেন না।
হ্যালো হাবিজুর, আমি জানি তুমি আমার সঙ্গে কথা বলতে চাও। আমি কথা বলার জন্য সে মুখটাও রাখিনি। আমি অনেক বড় ভুল করে ফেলছি। তুমি পাশে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চয়েস করে নিয়েছি। আমি অনেক ভেবেচিন্তে কল করেছি। আমি তোমার লাইফে আবার ব্যাক হতে চাই। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
Sorry, wrong number. হ্যাঁ আব্বু, আমি আসলাম এইমাত্র রেল স্টেশনে। লেট কই করলাম, এখনো তো আরো পনেরো মিনিট বিশ সেকেন্ড বাকি আছে ট্রেন আসতে। তোমরা কোনো টেনশন করো না তো।
হাবিজুর,
আব্বু আমি তোমার ট্রেন ওইটা জানাচ্ছি। হ্যাঁ রাখি। আম্বিয়া তুমি এখানে? তুমি এখানে কি করছো? কোথাও যাচ্ছ নাকি?
কোথায় যাব? আমার তো কোথাও যাওয়ার জায়গাই নাই।
তোমার এই অবস্থা, সবকিছু ঠিক আছে তো?
এই যে ব্লেডের তো খুব গরম লাগছে।
এত লেট কোন সঙ্গে গেছাও, এত লেট হলো কেন?
যেটা নিয়ে গেছি ওটা দোকানে নাই। এনে কে?
আরে তোমারে বলছিলাম না আম্বিয়া, হঠাৎ করে ওর সাথে দেখা।
ও,
তোমাদেরকে দেখে তো মনে হচ্ছে ভালোই আছো।
ভালো থাকবে না কেন, অবশ্যই ভালো আছে। এই চলো তো।